Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আমরা পড়ছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের নাটক আগুন, যার নাট্যকার হচ্ছে বিজন ভট্টাচার্য। আজকে আমি তোমাদেরকে আমরা আগের যে ক্লাসগুলো করেছিলাম, মোট আমরা 4টে ক্লাস করেছি। তো প্রথম যে দৃশ্যটা রয়েছে সেই দৃশ্যে কিন্তু বলা আছে একটা ভোরের বর্ণনা, পারিপার্শ্বিক যে সৌন্দর্য, যে সকালবেলার যে একটা পুরো ভোরবেলার যে দৃশ্য, সেই দৃশ্যের ঘটনা কিন্তু সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছে। তার পাশাপাশি কি রয়েছে না, সেকেন্ড যে দৃশ্যটা আছে সেই দৃশ্যে কিন্তু নেত্তর মায়ের সাথে নেত্তর যে সংলাপ সেটা বর্ণনা করা হয়েছে। তৃতীয় দৃশ্যতে সতীশ এবং তার যে বন্ধু যারা শ্রমিক কলকারখানায় কাজ করে তাদের মধ্যে যে কথোপকথন সেটা রয়েছে। তার সঙ্গে সঙ্গে সতীশের এবং তার বউয়ের সঙ্গে যে একটা কলহ লেগে যাচ্ছে সাংসারিক চাপের জন্য, সেটা কিন্তু এখানে পরিস্ফুটিত হয়েছে। তাদের মধ্যে আমরা দেখেছি যে বউয়ের খাবার নিয়ে, মানে বিশেষত খুব কষ্টে অল্প চাল সে জোগাড় করতে পেরেছে এবং খাবারটা খাইয়েছে, কিন্তু পরের দিনে সকালের তো কোনো খাবার ছিল না বলে তার কারণে সকালবেলায় উঠে যখন সতীশ চেয়েছে খাবারের কথা, তখন কিন্তু তার বউ অত্যন্ত অতিষ্ঠ হয়ে গিয়ে তাকে খুব কড়া কথা শুনেছে এবং তাতে প্রচণ্ড মাত্রায় সে রেগে গিয়ে তার কিন্তু বউয়ের গায়ে হাত দিয়েছে এবং লাথিও মেরেছে এবং তার জন্য তার বউ কিন্তু অত্যন্তভাবে রেগে গেছে। এবং সেই দৃশ্য কিন্তু তৃতীয় দৃশ্যে আমরা দেখতে পেয়েছি। এবং চতুর্থ যে দৃশ্য সেখানে আমরা দেখব হরেকৃষ্ণ বাবু এবং তার যে স্ত্রী মনোরমা দেবী, তাদের মধ্যেও কিন্তু একটা সাংসারিক চাপ এবং তার পাশাপাশি চালকে কেন্দ্র করে, মানে এক মুঠো চালকে কেন্দ্র করে কিন্তু তাদের মধ্যে কথোপকথন চলছে যে বাড়িতে চা নেই, চিনি নেই, চাল নেই, তারা এবার কিভাবে খাবারের সংস্থান করবে, কিভাবে খাবার দাবার খাবে, কিভাবে জীবন কাটাবে, মানে সেই চিন্তা কিন্তু তাদের মধ্যে, দুশ্চিন্তা কিন্তু রয়ে যাচ্ছে। তো এই সংলাপের মধ্যে আমরা কিছুটা অংশ পড়েছি চতুর্থ দৃশ্যের, বাকি যে অংশ সেই অংশ থেকে কিন্তু আজকের আমাদের যে ক্লাস সেখানে কিন্তু আমরা পড়বো। তো চলো আমাদের যে আজকের ক্লাস, এই চতুর্থ দৃশ্যের প্রথম অংশটুকুনি তো আমি তোমাদের কিছুটা পড়িয়েছি, সে তারপরের অংশটুকুনি থেকে কিন্তু আমি তোমাদেরকে পড়াবো আজকের ক্লাসে। তো আজকের যে ক্লাস সেটা তাহলে শুরু করা যাক।
তো দেখো এরপরে কিন্তু আগমন হচ্ছে প্রথম পুরুষের। আমি তোমাদেরকে গতকালের যে ক্লাসটা আমাদের হয়েছে, মানে ক্লাস 4-এর, এই যে সরি আমি তোমাদেরকে একটু এগিয়ে ফেলেছি এটা, এই যে আমরা এতটুকুনি পড়েছিলাম হরেকৃষ্ণ বাবুর এই যে লাস্ট দেখো মনোরমার সংলাপে এখানে শেষ হচ্ছে যে দেখ বাপু আজ আবার একটু কষ্ট কর, ভোদর কাছে শুনলাম আজ নাকি 2 সের করে দেবে, অর্থাৎ 2 সের কিন্তু চালের কথা বর্ণনা করা হয়েছে। এই অবধি আমরা আগের ক্লাসে পড়ে এসেছি। তো আজকের যে ক্লাসটা তার পরের অংশটুকু থেকে আমরা পড়ব। দেখো বলেছে, হরেকৃষ্ণ বাবু, আহা দেবে তো বুঝলাম, কিন্তু যাই কখন বলো তো? আচ্ছা বলছে যে সে নাই চাল দেবে শুনেছি, কিন্তু কখন যাবো বলো তো দেখি। এদিকে বেলা 10টার মধ্যে অফিস, আর তোমার সেই লাইনের বেলা 12টার এধারে তো কিছু পাওয়ার আশা নেই। আচ্ছা বলছে যে এইদিকে তো বেলা 10টার মধ্যে অফিস, 10টাতে তো অফিসে আমাকে যেতে হবে, আর তোমার সেই লাইনে বেলা 12টার এধারে তো কিছু পাওয়ার জন্য, অর্থাৎ 12টা ছাড়া তো কিচ্ছু পাবো না, তাহলে আমি কি করবো, কোন দিকে আমি যাবো এখন? আর তাও যে পাবো তারও তো কোনো স্থিরতা নেই। আচ্ছা তারপরে যে এতটা লাইন দেওয়ার পরে যে 12টা থেকে, অর্থাৎ চালের যে লাইন, চাল দিতে শুরু করে দুপুর 12টা থেকে, তো এই যে লাইনে দাঁড়ার পরও যে আমি এতটা পরিশ্রম করার পরে যে পাবো সেই চাল, সেটার বিষয়ে তো কোনো স্থিরতা নেই, অর্থাৎ নিশ্চিত নই আমি যে ওটা সত্যিই আমি পাবো চালটা। দোকানি হয়তো শেষকালে হাত উল্টে বলবে ফুরিয়ে গেছে, মহা মুশকিলেই পড়া গেল দেখছি, মহা মুশকিলেই পড়া গেল দেখছি। বলছে যে শেষকালে কি হবে, দেখা গেল কিছুই নেই, সব মানে 12টা বাজতে বাজতে মানে 10 মিনিটের মধ্যেই হয়তো চাল শেষ হয়ে গেল। তখন দোকানি হয়তো হাত তুলে দেবে, অর্থাৎ আমার আর কোনো দোষ নেই, চাল তো ফুরিয়ে গেছে, কিচ্ছু আর করা নেই, সেটা হয়তো বলে চলে যাবে। এ তো দেখছি মহা মুশকিল, অর্থাৎ মানে একটা সংকটজনক পরিস্থিতিতে তারা পড়ে গেছে যে আমার অফিস আছে 10টার সময়, অথচ আমি যদি লাইনে এখন গিয়েও দাঁড়াই তাহলে তো সেই 12টা থেকে চাল দেবে, এবার আমি যদি এই চালের জন্য ওইখানে গিয়েও দাঁড়াই তাহলে অফিসটা কামাই করলাম, দিয়ে চালের জন্য দাঁড়ালাম, দিয়ে তারপরে দেখা যাচ্ছে চালটাও আর পেলাম না, তখন দোকানিও দেখা গেল হাত তুলে তুলে যে চাল ফুরিয়ে গেছে বলে, তাহলে তো আমার দুকুলি চলে যাবে, মানে কোনো দিকই আমি স্থিরতা থাকতে পারবো না। তো তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে বিষয়টা, যে এমন একটা সংকটজনক পরিস্থিতিতে কিন্তু হরেকৃষ্ণবাবু পড়ে গেছে। মনোরমা বলছে কেন অফিস থেকে যে চাল ডাল দেওয়ার কথা ছিল, মনোরমা তখন বলছে যে কেন অফিস থেকে যে চাল ডাল দেওয়ার কথা ছিল, অর্থাৎ চাল ডাল এইগুলো যে অফিসে দেবে বলেছিল, তাহলে সেটার সেই যে কথা দিয়েছিল সেই কথার কি হলো? তখন হরেকৃষ্ণবাবু বলছে যে থাক, আর অফিসের কথা তুলো না বাপু, একেবারে ঘেন্না ধরিয়ে দিলে। অর্থাৎ যে যে কর্ম করে, দেখা যাচ্ছে যে দীর্ঘদিন সেই কর্ম করার পর সেই পরিস্থিতি তো তার চেনা পরিচিত হয়ে যায়, সেই মানে অফিসটাও তার কাছে যেন একটা ঘেন্নাজনক বিষয় হয়ে গেছে। অর্থাৎ যে প্রতিশ্রুতি তারা দিচ্ছে সে প্রতিশ্রুতি কিন্তু তারা পালন করছে না। অফিস থেকে বলা হয়েছিল যে অফিসে আপনারা কাজ করুন, হ্যান করুন, ওভার টাইম করুন, যাই করুন, দিয়ে মানে এইরকম সংকটজনক অবস্থাতে আমরা সমস্ত স্টাফদের উদ্দেশ্যে চাল দেব, কিন্তু সেই চালের প্রতিশ্রুতি, চাল দেওয়ার যে প্রতিশ্রুতি সেটাও কিন্তু অফিসের স্টাফদের উদ্দেশ্যে দেওয়া হলেও সে প্রতিশ্রুতি কিন্তু ভঙ্গ করেছে, অর্থাৎ কোনোভাবেই সেটা কিন্তু কথা রাখেনি। মনোরমা বলছে কেন এই না শুনলাম তোমার মুখ থেকে সেদিন যে অফিস থেকে বাবুদের সব দেওয়া থাকার ব্যবস্থা হবে, তার কি হলো? অর্থাৎ মনোরমা বলছে এই যে সেদিনই শুনলাম যে তোমাদের সবাইকে যারা বাবু আছে, অর্থাৎ অফিস কর্মীদেরকে বাবু বলা হয়, তোমাদের বাবুদেরকে তো সব থাকা খাওয়ার দেওয়ার ব্যবস্থা হবে, তার কি হলো হঠাৎ করে? দেওয়া থাওয়া অর্থাৎ মানে চাল ডাল যে সমস্ত সামগ্রী আমাদের দরকার হয় সে সমস্ত সামগ্রী দেওয়ার ব্যবস্থা রয়েছে, তো তার কি হলো? তখন হরেকৃষ্ণবাবু অত্যন্ত বিরক্ত হয়ে যাচ্ছে, মানে ওই কথাটা শুনে মানে সেই যা হয় আর কি, কথা দিয়ে কথা না রাখলে যেটা হয় যে অত্যন্ত বিরক্ত হয়ে সেসব কেলেঙ্কারির কথা আর বলো না গিন্নি, অর্থাৎ সেসব প্রচণ্ড কেলেঙ্কারি, অর্থাৎ কেলেঙ্কারি বলতে যেটা সুবিধাজনক নয়, সুবিধাজনক বললেও ভুল হবে, যে যেটার কোনো সম্মান নেই, মানে কেচ্ছা কেলেঙ্কারি যেগুলোকে বলে, কি বলবো তোমাদেরকে, যে কোনো রকম সৌন্দর্য বা ভদ্রতা যেখানে নেই সেটাকেই বলে হয় হচ্ছে কেলেঙ্কারি। তো তাই বলছে যে সেসব কেলেঙ্কারির কথা আর বলো না গিন্নি, সেই সমস্ত বাজে কথার কথা আর বলো না। বাবুদের নামে সস্তা দরে চাল ডাল এনে কর্তারা আবার সেগুলো চড়া দামে বাজারে চড়াচ্ছেন। অর্থাৎ বাবুদের নামে যেগুলো আসছে, যে সমস্ত চাল ডাল আসছে সেগুলো কি করছে, সস্তা দরে, সস্তায় চাল ডাল এনে কর্তারা আবার সেগুলো চড়া দামে বাজারে ছাড়ছেন। যারা আর কি হেড অথরিটি আছে সেই অফিসে, তারা কি করছে, ওই সমস্ত চাল ডালগুলো সস্তা দরে অর্থাৎ দাম কমে বিক্রি করে দিচ্ছে, দিয়ে কর্তারা আবার সেগুলো চড়া দামে বাজারে, মানে বাজারে সেগুলো মানে প্রথমে কর্তারা সস্তা দামে সেগুলো নিয়ে আসছে, যেগুলো বাবুদের উদ্দেশ্যে নেওয়া হচ্ছে সেগুলো, তারপরে সেটা বাজারে যেহেতু চালের ক্রাইসিস তাই বেশি দাম দিয়ে সেগুলো বিক্রি করে দিচ্ছে যাতে তাদের মুনাফা হয়। এই হচ্ছে পুরো সিস্টেমটা, ব্যবসা, খালি ব্যবসা, অর্থাৎ চারিদিকে খালি শুধু ধান্দাবাজি, ব্যবসা, এই সমস্ত কিছু। এদিকে লোকে জানছে যে আমাদের খুব সস্তা দরে চাল ডাল পাচ্ছে, অর্থাৎ লোকে ভাবছে আমরা যাকে খুব সস্তা দরে চাল ডাল, মানে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে অফিস থেকে চাল ডাল দেওয়া হবে, সবাই জানছে যে আমরা চাল ডাল পাচ্ছি, কিন্তু আদতেও আমরা কোনো রকম পরিষেবাই কিন্তু পাচ্ছি না। উল্টে কি করছে না, সেই চাল ডাল বেশি দাম দিয়ে কর্তারা বিক্রি করে তারা মুনাফা লুটছে। আসলে কিন্তু তার সুবিধে ভোগ করছে ম্যানেজার আর তার মো সাহেবরা। অর্থাৎ এই যে পুরো সুবিধাটা যারা হেড অথরিটিতে আছে সেই অফিসের, সেই অফিস কলিগ মানে অফিস কলিগদেরকে মুশকিলে ফেলে কি করছে না, ম্যানেজার পোস্টে যারা আছে, যারা উঁচু র্যাঙ্কে আছে তারা এবং মো সাহেবরা, মো সাহেব মানে যারা মানে সাহেব যারা উঁচু পদে রয়েছে সেই রকমদেরকে বলা হয় মো সাহেব। যে মো সাহেবরা কিন্তু এই সমস্ত কীর্তিকলাপ করছে এবং পুরো সুবিধাটাই কিন্তু তারা ভোগ করছে। প্রথমত তাদের চাল ডালের কোনো অভাব হচ্ছে না, দ্বিতীয়ত হচ্ছে তারা তো চাল ডাল পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে সেগুলোকে বিক্রি করে প্রচুর ইন্ধন যোগাচ্ছে, প্রচুর টাকা ইনকাম করছে, মানে তারা দুই দিক থেকেই কিন্তু লাভবান হচ্ছে।
যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, অর্থাৎ বলছে যে রক্ষক যে তোমাকে রক্ষা করে সেই কি করছে, তোমাকে ভক্ষক অর্থাৎ খেয়ে ফেলছে। মানে এই কথাটা প্রচন্ড প্রচলিত, বিশেষ করে তো এখনকার সমাজে ভীষণভাবে প্রাসঙ্গিক। তো রক্ষকই কখনো কখনো ভক্ষক হয়ে যায়। সেই সময় মানুষের যে করুণ দশা, মানুষ যখন নিরুপায় হয়ে যায় তখন কিন্তু রক্ষকদেরকেই এগিয়ে আসতে হয়। কিন্তু কিছু মানুষ কিছু অসৎ উপায়ের জন্য, অসততার জন্য কি করে, অসততা মানুষকে ভয়ঙ্কর নিম্নে ধাবিত করে। তার জন্য সেই রক্ষক কিন্তু কখনো কখনো মানুষকে খেয়ে ফেলার বা মানুষের এই দুর্দশাটা আরো চরম দুর্দশায় পৌঁছানোর জন্য ভক্ষক অর্থাৎ খেয়ে ফেলছে। কাকে কি বলবে বলো, অর্থাৎ তুমি কাকে কি বলবা, কাউকে তো কিছু বলার নেই, তোমাকে মুখ বন্ধ করে সবটা সহ্য করে যেতে হবে। তুমি জানছো এটা অন্যায়, কিন্তু অন্যায়কে তুমি কিভাবে চিৎকার করবা, হয়তো তুমি চিৎকার করলে তোমার পাশে কেউ দাঁড়াবেও না, অন্যায়ের প্রতিবাদ কিন্তু তুমি করতে পারবা। কাকে কোন পরিস্থিতিতে কোন বিষয়ে তোমাকে তুমি যদি প্রতিবাদও করো সেক্ষেত্রে তোমার পাশে কেউ হয়তো দাঁড়ালোই না, উল্টে তোমার উপর বিপদ চেপে গেল। সুতরাং তোমার কাকে কি বলার আছে বলো। হয়েছে যত সব চোর ছ্যাচরের আড্ডা, যত সব চোর ছ্যাচর, এই সমস্ত কিছুর আড্ডা কিন্তু এখন চারিদিকে। মানে কি হচ্ছে, মানে এইগুলোকে তো চোরই বলা হয়। যারা এই ধরনের কাজকর্ম কীর্তিকলাপ করছে তারা তো চুরি করছে, চুরি ছাড়া তো আর কোনো কিছু বলা যায় না। মানে প্রথমত তারা অসৎ, দ্বিতীয়ত হচ্ছে তারা মানুষের মুখের খাবারটা কেড়ে নিয়ে অন্যজনকে বিক্রি করে দিচ্ছে। প্রচণ্ড পরিমাণে মানে নিম্নে অধোগামী যারা, নিকৃষ্ট যারা, তারা এই কাজটা পারে। দ্বিতীয়ত হচ্ছে চুরি, মানে রীতিমতো তো এটা এক ধরনের চুরি, যেটা না অন্যের জিনিস না বলে যদি কাউকে দেওয়া হয় তাহলে সেটাতে যেমন চুরি হয়, ঠিক এটাও ঠিক তাই। চুরি, চোর, ছ্যাচর, এদের সব আড্ডাবাজি এখন চারিদিকে কিন্তু ছড়াচ্ছে। মনোরমা বলছে, দেখ যদি সেদিনকার মতো সিভিক গার্ডকে বলে হয়ে কিছু চিনি জোগাড় করতে পারো। দেখো যদি সেদিন যেমন সিভিক ভলেন্টিয়াররা কি করেছিল, সিভিক গার্ড যারা ছিল সে কিন্তু সেদিন তাদেরকে বলে কিন্তু চিনি জোগাড় করা গেছে। তো তাই মনোরমা বলছে যে কোনোভাবে যদি একটু চিনি জোগাড় করা যায়, তোমার গ্যাস আছে কিন্তু তাদের তো রান্নার যে জিনিসপত্র সেগুলো তো কিছু নেই, অর্থাৎ চাও যদি খায় তাহলে চাটার জন্য তো চিনির প্রয়োজন হয়, চিনিটা যদি একটু পাওয়া যায়। তখন হরেকৃষ্ণ চোখ বড় বড় করে, কিন্তু চালের কি হবে, দেখো দেখি টাকাটা ঘুরে আসি, দেখো দেখি দাও টাকা ঘুরে আসি। অর্থাৎ বলছে যে চিনি নাই নিয়ে নাও, কিন্তু চাল, যেটা আমাদের পেটের যে জ্বালা সেই জ্বালা মেটাবে সেই চাল ভাত। অর্থাৎ মানুষ কিন্তু একটু ভাত হলে আর কিছু চায় না, মানে ভাতটা কতটা পরিমাণে এখানে গুরুত্বপূর্ণ এই নাটকে কিন্তু আমরা বুঝতে পারছি যে একটুখানি চাল বা একটুখানি ভাতের জন্য কি হাহাকার চারিদিকে ছড়িয়ে গেছে। দরিদ্র কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে অফিসের স্টাফ, সবার মধ্যেই কিন্তু এক মুঠো ভাতের জন্য চরম দুরবস্থার মধ্যে দিয়েও কিন্তু তাদেরকে পড়তে হচ্ছে। তাই বলছে যে চিনি তো হলো, কিন্তু বড় বড় চোখ করে বলছে কিন্তু চালের কি হবে, চালটা কিভাবে জোগাড় করবা, দেখো দেখি, দেখি। তাই বলছে যে দেখি দাও টাকাটা ঘুরে আসি, অর্থাৎ টাকা দাও আমি ঘুরে আসি দেখি। মিছে ভেবেই কি কিছু বার করতে পারবো? বলছে যে মিছে ভেবে কোনো কিছু, মিছে মিছে ভেবে কি কোনো কিছু বার করতে পারবো? তাই বলে কিন্তু সে গমনোদ্যত, অর্থাৎ মানে চলনের জন্য উদ্যত হলো। গমন অর্থাৎ গমনটা হচ্ছে তোমার সংস্কৃত একটা পদ, গমন হচ্ছে চলে যাওয়াকে বোঝায়। তাই বলছে গমনোদ্যত, অর্থাৎ প্রচন্ড প্রহারে কিন্তু সে চলে গেল, না মানে ধাবমান হলো। মনোরমা পিছন থেকে, ও কি ঠাকুর নমস্কার করে বেরোলে না? অর্থাৎ ঠাকুরকে কি হয়, মানে একটা প্রচলিত ধারা আছে যে যেখানেই যখন কিছু যায়, এটা আমাদের সংস্কার এক ধরনের, আমরা কিন্তু বাইরে গেলে ঠাকুরকে প্রণাম করে, অর্থাৎ বিশেষ করে মা দুর্গা যেহেতু সমস্ত সংকটকে দূর করে, দুর্গা যে, তো আমরা কিন্তু কোথাও গেলে দুর্গা দুর্গা বলে কিন্তু বেরোই, মানে মা দুর্গাকে স্মরণ করে কিন্তু বেরোই। বিশেষ করে মা দুর্গা বা যে কোনো ঠাকুর যে যেটাকে ধরে রাখে সেই রকম ঠাকুরকে কিন্তু আমরা স্মরণ করে বেরোই। তাই বলছে যে বেরিয়ে তো যাচ্ছ কিন্তু ঠাকুরকে তো নমস্কার করে বেরোলো না, না ঠাকুরকে তো একটু প্রণাম করে বেরোতে পারতা। তাই কিন্তু এখানে বলা হচ্ছে। হরে কৃষ্ণ একটু থেমে ঘুরে দাঁড়িয়ে, একটু থামলো এবং তারপরে ঘুরে দাঁড়ালো। সুবিধা হবে বলে মনে করছো? আচ্ছা, বলছে যে দেবতাকে এখন যদি ডাকি তাহলে দেবতা কি আমার পাশে এসে একটু দাঁড়াবে, মানে সুবিধা কি হবে তাতে? যদি তাই হয় তাহলে তাই, তাহলে একটু ডেকেই দেখি। যে দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হরেকৃষ্ণ বাবুর প্রস্থান, অর্থাৎ দেবতা অর্থাৎ ঠাকুরের উদ্দেশ্যে সে তখন প্রণাম করলো এবং তারপরে সেই স্থান কিন্তু সে ত্যাগ করলো। ড্রপ। এরপরে আমরা চলে আসি কিন্তু পঞ্চম দৃশ্যে। তো দেখো পঞ্চম দৃশ্যটা বলেছে দিবালোকে সবকিছু সমুজ্জ্বল, সারবন্দি, অর্থাৎ সকালবেলায় সবকিছু যেন জল জল করে। কি হয় যখন অন্ধকার থেকে হঠাৎ করে সূর্যের আলো পৌঁছায়, তো অন্ধকারে কি হয় অনেক জিনিস মানে স্পষ্টভাবে দেখা যায় না। সমুজ্জ্বল মানে হচ্ছে উজ্জ্বল, সউজ্জ্বল, উজ্জ্বলের সহিত বলা যায়।
তো বলছে যে দিবালোকে সবকিছু সমুজ্জ্বল জ্বলজ্বল করছে। সারবন্দি একটা কিউ স্টেজের ওপর দিয়ে এঁকে বেঁকে দোকানের সামনে গিয়ে মিশেছে। কি বলছে যে সারবন্দি একটা কিউ স্টেজের ওপর দিয়ে যে এঁকে বেঁকে দোকানের সামনে গিয়ে মিশেছে। একটা সারবন্দি কিউ স্টেজের ওপর কিন্তু এঁকে বেঁকে দোকানের সামনে গিয়ে মিলেমিশে যাচ্ছে। হট্টগোল চলছে লাইনে, মানে এতটাই সারি সারি বন্দি আছে যে মানে লাইনটা এঁকে বেঁকে গিয়ে যেন দূরে কোথায় একটা দোকানের সামনে গিয়ে যেন মিশে যাচ্ছে। তা পেছন থেকে দেখছে কেউ যে দোকানের সামনে দিয়ে কিন্তু একটা লাইন যাচ্ছে এবং সেই চালের লাইনের কিন্তু কথা এবার আমরা পঞ্চম দৃশ্যে পাবো। তো দেখো বলছে হট্টগোল চলছে লাইনে, অর্থাৎ কি যে হট্টগোল মানে কি, চালের যে লাইন, বা আমরা যখন যাই বিশেষ করে আমরা এটা দেখতে পাই পুজোর যে লাইন, কে আগে দেখবে ঠাকুর, এই কিন্তু একটা কম্পিটিশন লেগে থাকে। তার উপর আরেকটা কি হয় না, প্রচণ্ডভাবে চালের লাইন বা রেশনের লাইনগুলোতেও এটা কিন্তু হট্টগোলটা দেখা যাচ্ছে, কে আগে ঠাকুর, কে আগে চাল ডাল নিয়ে তাড়াতাড়ি করে সেই স্থান প্রস্থান করতে পারবে, সেই জিনিসগুলো কিন্তু আমরা মানে এই ধরনের শোরগোল কিন্তু দেখতে পাই। তো এরকম বলছে যে হট্টগোল চলতে লেগে গেছে, নানা সমস্যা দিয়ে নানা জনের গবেষণা, অর্থাৎ নানা সমস্যা নিয়ে নানা জনের গবেষণা, এই হ্যাঁ এইখানে লাইছে এরকম করা উচিত, হ্যান ত্যান, এই সমস্ত কিছু কিন্তু গবেষণা চলছে যে এইরকমভাবে সোজা লাইন দিয়েছে, এই লাইনটা যদি এই দিক দিয়ে বেঁকে যায় কেউ তো ঢুকে যেতে পারে, এইটা এরকম করা ঠিক হয়নি, ওটাও ওরকম করা ঠিক হয়নি, এই সমস্ত বিভিন্ন বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জন কিন্তু গবেষণা করছে, বিভিন্ন নিয়ে আলোচনা করছে। মুখর পরিবেশ, কঠিন একটা চারিদিকে মুখর একটা মানে মুখরিত যেন একটা পরিবেশ চারিদিকে বিরাজ করছে। হরে কৃষ্ণ, হরেকৃষ্ণ বাবুর উদ্দেশ্যে এখানে বলা হয়েছে হরে কৃষ্ণ। উড়িষ্যা থেকে নাকি লক্ষ লক্ষ মন চাল এসে পড়েছে, অর্থাৎ উড়িষ্যাতে কি ধানের মানে প্রচুর ইয়ে আছে, ওখানে প্রচুর ধানের চাষ হয়, সেজন্য প্রচুর লক্ষ লক্ষ মন মানে লক্ষ লক্ষেরও বেশি মন চাল এখান থেকে কিন্তু এসে পড়েছে। এই চাল উঠলো কোথায় তাহলে? সেই চালগুলো এতদিন এই চালগুলো কোথায় গেল? সামনে একজন লোক তার সামনে একজন উড়িয়াকে দেখিয়ে দিয়ে বলে, অর্থাৎ কি বলছে যে উড়িষ্যা থেকে লক্ষ লক্ষ মন চাল এসেছে এবং এই চালগুলো সব কোথায় গেল, তার কিন্তু একটা প্রশ্নচিহ্ন মনে কিন্তু বেঁধেছে। তখন সামনে একজন লোক তার সামনের একজন লোক তার সামনে একজন উড়িয়াকে দেখিয়ে বলে, প্রথম পুরুষ মানে একজন উড়িয়া মানে যারা উড়িষ্যায় থাকে তাদের কিন্তু উড়িয়াবাসী বলা হয়। প্রথম পুরুষ বলছে, এই যে মশাই, একে জিজ্ঞেস করুন, কিরে বল না, তোদের দেশেরই তো চাল। অর্থাৎ উড়িষ্যার যে লোকটা, সেই লোকটার উদ্দেশ্যে কিন্তু সেই কথাটা কিন্তু বলেছে প্রথম পুরুষ। এবং প্রথম পুরুষ বলছে যে এই যে মশাই, অর্থাৎ ওড়িয়া লোকের উদ্দেশ্যে বলছে যে এই যে মশাই, একে জিজ্ঞেস করুন, এই যে একে জিজ্ঞেস করুন। হরেকৃষ্ণ বাবুকে উদ্দেশ্য করে কিন্তু প্রথম পুরুষ বলছে যে আপনার মধ্যে যখন প্রশ্নটা এসেছে তাহলে তো আপনি এখানে জিজ্ঞেস করুন, এ তো উড়িয়ার লোক, উড়িষ্যার লোক, এ তো সব কিছু বলতে পারবে। কিরে বল না, অর্থাৎ বলছে যে কিরে তুই বল না, ইনি যে প্রশ্নটা করছে সে প্রশ্নের উত্তর দে না, যে এই চালগুলো নাকি লক্ষ লক্ষ মণ উড়িয়া থেকে চাল এসেছে, তো সেই চালগুলো কোথায় গেল? তাদের দেশের যে চাল, সেই চালগুলো তাহলে গেল কোথায়? তোদের দেশেরই তো চাল, অর্থাৎ দেশ বলতে কিন্তু উড়িয়াকেই বোঝানো হয়েছে যে এই যে উড়িয়ার চাল, এত মন মন লক্ষ লক্ষ চাল এসেছে, সেই চালগুলো কোথায় গেল? তোদের দেশেরই তো চাল, কিরে বল না, উত্তর দে না। তাই প্রসঙ্গে কিন্তু এই কথা বলছে। তখন উড়িয়ার লোকটা, উড়িষ্যায় থাকা যে লোক, সে লোকটা বলছে কইচি, অর্থাৎ কি কি বলছো, এই উদ্দেশ্যে কিন্তু এটা বলছে। তো আমাদের যে আজকের ক্লাস এটা এখানেই সমাপ্ত করছি, পরের অংশটুকু নিয়ে আমরা পরের ক্লাসে পড়বো।